জেমস অ্যান্ডারসনের বিদায়ী টেস্টে সফরকারী ওয়েস্ট ইন্ডিজকে হারালো ইংল্যান্ড। লর্ডসে টেস্টের তৃতীয় দিনে ক্যারিবিয়ানদের ইনিংসও ১১৪ রানে হারিয়েছে ইংলিশরা। এই জয়ে তিন ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক ইংল্যান্ড। দুই ইনিংস মিলিয়ে ১২ উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন অভিষিক্ত ইংলিশ পেসার গাস অ্যাটকিনসন।
এই ম্যাচের মধ্য দিয়ে প্রায় দুই যুগের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানবেন এমনটা আগেই ঘোষণা দিয়েছেন টেস্ট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী পেসার জেমস অ্যান্ডারসন। তার বিদায়ী টেস্টে লর্ডসে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে প্রথম দিনের দ্বিতীয় সেশনেই ইংল্যান্ডের বিপক্ষে ১২১ রানে অল আউট হয়ে যায় ক্যারিবিয়ানরা। অভিষিক্ত ইংলিশ পেসার গাস অ্যাটকিনসনের তোপে প্রথম ইনিংসে তারা টিকতে পারে মাত্র ৪১.৪ ওভার। স্বাগতিকদের পক্ষে ১২ ওভার বোলিং করে ইনিংস সর্বোচ্চ ৭ উইকেট শিকার করেন অ্যাটকিনসন। বিদায়ী টেস্টের প্রথম ইনিংসে অ্যান্ডারসন নেন ১ উইকেট। ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করার পর ৪০ ওভারে ৩ উইকেটে ১৮৯ রান তুলে প্রথম দিনের খেলা শেষ করে ইংল্যান্ড। দ্বিতীয় দিনে ভালো ব্যাটিং প্রদর্শনীতে ক্যারিবিয়ানদের উপর চাপ তৈরি করেন ইংলিশ ব্যাটাররা। দ্বিতীয় সেশনে অল আউট হওয়ার আগে ৫ ফিফটিতে ৯০ ওভারে ৩৭১ রান সংগ্রহ করে ইংল্যান্ড। আর তাতেই প্রথম ইনিংসে ২৫০ রানের লিড পায় বেন স্টোকসের দল। ২৫০ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় দিনের শেষ বিকেলে ব্যাট করতে নেমে ৭৯ রানেই ৬ উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় দিনে পুনরায় ব্যাট করতে নেমে ইনিংস হার এড়াতে পারেনি ক্যারিবিয়ানরা। প্রথম সেশনেই ৪৭ ওভারে ১৩৬ রানে নিজেদের দ্বিতীয় ইনিংসে গুটিয়ে যায় সফরকারী দল। ফলে ইনিংস ও ১১৪ রানে ম্যাচ হেরে সিরিজে পিছিয়ে পড়ে ক্রেইগ ব্র্যাথওয়েটের দল। ক্যারিয়ারে শেষবারের মতো বল হাতে নিয়ে ৩ উইকেট শিকার করেন অ্যান্ডারসন। এছাড়া ৫ উইকেট নেন অ্যাটকিনসন। দুই ইনিংস মিলিয়ে ১২ উইকেট শিকার করে ম্যাচ সেরার পুরস্কারও জেতেন ইংল্যান্ডের এই পেসার। প্রায় দুই যুগের আন্তর্জাতিক ক্যারিয়ারে শেষ ম্যাচে সব মিলিয়ে ৪ উইকেট শিকার করেছেন জেমস অ্যান্ডারসন। এছাড়া পুরো ক্যারিয়ারে সব ফরম্যাট মিলিয়ে নিয়েছেন সর্বমোট ৯৯১ উইকেট। এর মধ্যে টেস্টে ৭০৪ উইকেট নিয়ে হয়েছেন ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী পেসার। সব মিলিয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার অ্যান্ডারসন। আগামী ১৮ জুলাই সিরিজের দ্বিতীয় টেস্টে নটিংহ্যামে মুখোমুখি হবে ইংল্যান্ড ও West Indies. Abdullah Sheikh, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।